আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভাই ব্রাদার সহ অনেকে ভালো আছি আমরা। বুঝতেই তো পারতেছেন যে আমরা কোথায় যাচ্ছি। সকালে উঠে গা গোসল করে আমরা বের হয়ে গেছি ভাই ব্রাদার একসাথে। আর আমরা ঈদগার দিকে রওনা দিছি। আর ঈদগাতে হেঁটে যাওয়া যে মজা, এটা কেউ মনের মধ্যে তো প্রকাশ করতে পারবে না,
ভয়েস কি পরে দাও না এখন দেওয়া?
প্রকাশ করতে পারবে না, এটা আমি শিওর যে দূরে হেঁটে যাওয়া যে মজা। আপনারা আপনারা কি মনে করেন তা জানি না, যে হেঁটে ঈদগাহে যাওয়া যে মজা। কেউ গাড়িতে যায়, কেউ সাইকেলে যায়। দেখেন গাড়িতে যাচ্ছে, সাইকেলে যাচ্ছে, আমরা হেঁটে যাচ্ছি। হেঁটে যাওয়ার যে মজা তো অনেক, মানে সে আমার মন থেকে আমি বলে বোঝাতে পারবো না আপনাদের, আপনাদের কেমন লাগে হেঁটে ঈদগাহে যেতে। সবাই দেখেন রাস্তায় প্রায় পরিপূর্ণ মানুষ, আর সামনে পিছনে সবাই আছে। দেখানোর চেষ্টা করতেছি যে কতগুলা মানুষ।
এ বল ভাই, করলে হবে না, ঈদ
ওরা কই
আমরা
সালামিরা ঈদ সালামি দেওয়ার ব্যবস্থা করেন।
সালামি কই ভাই?
ঈদ সালামি অবশ্যই হবে, অবশ্যই।
তোর অনেক টাকা ডলার ডলার পাইছিস, টাকা টাকা দে।
ঈদ সালামি আমরা
সালামি সালামি দে দে দে।
আমরা পাঁচ টাকা করে পাই গেছি।
ভাই ব্রাদার সব ডলার চাচ্ছে, ডলার ভাই, আমি কি ডলার কোন যাই পাবো ভাই? ডলার তুলে নাই, তারপরে হবে ইনশাল্লাহ।
কোন
প্রায় চলে আসলাম ঈদগাহ ময়দানের
না, ও তিরিশটা রোজা রেখেছে ঈদের মধ্যে তাই না। ও সে ফোন টোন দে তো।
আশপাশে চলে আসলাম যে ভাই ব্রাদার সবাই একসাথে হয়ে একসাথে হেঁটে আসা অনেক মজা। সেই মজায় আপনারাই বুঝবেন, যারা একসাথে থাকেন, একসাথে ঘোরেন, তারা অবশ্যই বুঝবেন যে ভাই ব্রাদার একসাথে ঈদগাহেতে যাওয়া কি মজা। দীর্ঘ রমজান মাস শেষ করে আমরা সবাই খুশি মেজাজে এই ঈদগাহতে আসতেছে। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে রাস্তাতে পরিপূর্ণ ভাই ব্রাদার, সবই ভাই ব্রাদার বা আছে। আমরা ঈদগাহতে প্রায় পৌঁছে গেছি। ঈদের মাঠের পাশে দোকান চলে এসেছে। আপনারা দেখেন যে ছোটবেলার সেই আবেগ, খাবার না কিনলে নয়। অবশ্যই ঈদের নামাজ পড়ে বের হয়ে হলো খাবার সবাই কিনবে এখান থেকে, আমিও কেনার চেষ্টা করব। আর দেখেন সামনে যে পরীরা ঈদের মাঠের সাইডে, আমরা ঈদগাহতে ঢুকবো। এবার আমরা চলে এসেছি ঈদগাহতে। আপনারা অবশ্যই জানাবেন যে আজকে আপনাদের আজকে দিনটা আপনাদের কেমন লেগেছে আর ঈদগাহতে আসতে কেমন লেগেছে। দীর্ঘ রমজান মাস শেষ করে যে কষ্ট করে রমজান থেকে আর কি।
প্রতি বছরই
এটা আসলে কিন্তু এখন ডিজিটাল যুগে এটা আর চলে না। তো ভালো পরিবেশ দরকার, তো ভালো পরিবেশ দরকার সেটা করতে হলে বসের পরিবেশ, তাই আমরা একটু বিরক্ত করি মাঝে মাঝে।
ঈদগাহের ভিতরে ঢুকে গেলাম। বক্তৃতা দিতেছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন।
তো আমি আশা করব সরকারি ব্যক্তি যারা আছেন তাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা একটু মন খুলে কিছু দেওয়ার চেষ্টা করবেন, কিছু দেওয়ার চেষ্টা করবেন। আমরা সবাই আসতেছে, এখন একটু দেরি আছে, হয়তো আমরা আটটা পনেরো মিনিট বারোটা। মৌলানা আব্দুল খালেক তরফদার উনি প্রথমে কার্পেট দিয়েছিল, একটা বসার সামনে একটা লাইন দিয়েছিল। আর দিনা আর দিনা ভাইয়ে তুই পাঁচশো টাকা দেবো না আজকে, আজকে আমি
আল্লাহ, তুমি যদি ক্ষমা না করো আমাদের তো জাহান্নাম ছাড়া উপায় থাকবে না আল্লাহ। আল্লাহ, ওই জাহান্নামে দিয়ে তোমার তো কোনো লাভ হবে না আল্লাহ। জান্নাতে দিলেও কেউ তোমার কাছে কৈফিয়ত চাইবে না আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ আমাদের গুনাহ খাতাকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ।
আল্লাহ।
দয়া মায়া করে আমাদেরকে তুমি ক্ষমা করে।
ক্যামেরা মাঠ কোন জায়গায়, তারপর মাঠের দিকে যাই কি করি। রাস্তা দিয়ে চলছি।